জীবনে যদি সফল হতে চান, জীবনকে যদি শাইন করতে চান, তাহলে অন্যের সফলতা থেকে কখনোই হিংসা করবেন না। একজন সফল ব্যক্তির ব্যর্থতা কামনা করবেন না, একজন ব্যর্থতা ব্যক্তির ব্যর্থতাও কামনা করবেন না, এমনকি একজন চেষ্টারত অবস্থায় আছেন তার ব্যর্থতাও কামনা করবেন না। অন্যদের মতো আপনিও চেষ্টা চালিয়ে যান। আপনি কখনোই বলবেন না আপনার দ্বারা হবে না, আমি পারবো না, আমার দ্বারা হবে না। যুদ্ধের ময়দানে যোদ্ধারা পরাজয় জেনেও কিন্তু যুদ্ধ চালিয়ে যায়, যুদ্ধ চালিয়েই যায়, যুদ্ধের ময়দান থেকে কখনো ফিরে আসে না, পালায় না। যুদ্ধক্ষেত্রে নিশ্চিত মৃত্যু জেনেও তারা কিন্তু সামনে এগিয়ে যায়। জয়ের জন্য, নিজের জীবনে সফল হওয়ার জন্য, সফলতার জন্য, সমাজে টিকে থাকার জন্য, সফলতা অর্জনের জন্য মৃত্যুর আগ পর্যন্ত যুদ্ধটা চালিয়ে যেতে হয়, যুদ্ধটা চালিয়ে যান। মাঝে মাঝে কিছু পরিস্থিতিতে তাকিয়ে থাকবেন, চোখ কান খোলা রাখবেন, শুধুমাত্র চোখ কান খোলা রাখবেন আর চুপ থাকবেন, অবজার্ভ করবেন, কিন্তু মনের ভুলেও মুখ খুলবেন না, একদমই চুপ থাকবেন। দেখবেন অনেক কিছু ধরে ফেলতে পারবেন। মনের ভুলেও মুখ খুলবেন না, কিন্তু মনের মধ্যে গেঁথে রাখবেন। ভবিষ্যতে প্রয়োজনে কোনো এক সময় নীরবে উত্তর দিবেন। মানুষ তখনই তার নিজের জীবনের ভুল বুঝতে পারে। একটি ভুল দিয়ে নিজেকে সুখী করতে চেয়ে যখন জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায় এবং সেই ভুলটি যখন জীবনের একটা পর্যায়ে গিয়ে অনেকগুলো ভুলের জন্ম দেয় এবং সেই ভুল থেকে নিজেকে অসুখী অনুভব হয়। ফুল, পাখি, প্রকৃতিকে যারা ভালোবাসে তাদের ভিতরেই নাকি বেশি ভালোবাসা থাকে। কিন্তু যারা গাছ ভালোবাসে না, গাছের মতো হতে চায় না, প্রকৃতিকে ভালোবাসে না, ফুল ভালোবাসে না, কিন্তু আকাশ হতে চায়, তারা শুধু ভালোবাসা পেতে চায়, দিতে জানে না। প্রেমিক হতে হলে ছায়ার মতো শান্ত হতে হয়, বৃষ্টির জন্য অপেক্ষা করতে হয়, কিন্তু জেদি মানুষ এর কোনোটাই পারে না।